রঞ্জন ছোটবেলায় অনাথ আশ্রম থেকে তুলে নিয়ে গিয়েছিলেন তার পালক বাবা রামনাথবাবু। নিজের সন্তান না হলেও রামনাথ তাকে বুকের মানিক করে বড় করেন, ভালো শিক্ষা দেন, মানুষের মতো মানুষ করেন। কিন্তু সময়ের সাথে রঞ্জনের সংসার হল। বউ শিলা তার কানে কানে বিষ ঢালতে শুরু করল, তোমার বাবা শুধু বোঝা, তার জন্যই আমাদের সুখ হচ্ছে না। ধীরে ধীরে রঞ্জনের মন ঘুরে যায়। একদিন শীতের ভোরে রঞ্জন নিজের বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে ফিরে আসে। বাবার চোখে জল, তবু আশীর্বাদের হাত উঠেছিল, খুশি থেকো বাবা। রঞ্জন একবারও পিছন ফিরে তাকায়নি। কিন্তু 3 দিনের মধ্যেই রঞ্জনের জীবনে বজ্রপাত নেমে আসে। হঠাৎ পুরনো ফাইল ঘাঁটতে গিয়ে সে জানতে পারে, সে আসলে জন্মগত সন্তান নয়, বরং 50 বছর আগে রামনাথবাবু তাকে রাস্তায় কান্নাকাটি করতে দেখে অনাথ আশ্রম থেকে নিয়ে এসে নিজের সন্তান হিসেবে লালন করেছিলেন। নিজের অন্ন, বস্ত্র, স্নেহ দিয়ে তাকে মানুষ করেছেন। যাকে আজ সে ফেলে এসেছে, সেই তার প্রকৃত ত্রাতা। এই সত্য জানার পর রঞ্জনের পা কাঁপতে থাকে, বুক ফেটে কান্না আসে। সে ছুটে যায় বৃদ্ধাশ্রমে, কিন্তু সেখানে গিয়ে দেখে রামনাথবাবু নিঃশব্দে চিরবিদায় নিয়েছেন। তার বালিশের নিচে রাখা একটি চিঠি, তুই আমার রক্ত নয়, কিন্তু তুই আমার হৃদয়ের রক্ত। তুই আমাকে ফেলে দিলি, তবু তোকে আমি ক্ষমা করে দিয়েছি। রঞ্জন দাঁড়িয়ে থাকে নিস্তব্ধ, তার চারপাশের সবকিছু মিলিয়ে যেতে থাকে। সে জীবনের সবচেয়ে বড় শিক্ষা পায়, রক্তের সম্পর্ক নয়, ভালোবাসার সম্পর্কই আসল পরিবার।